এই দেখো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু শনিবার, গতকালকে শুক্রবার গেছে। শুক্রবারের বাসনগুলা এই যে এখানেই আছে, এগুলা গুছিয়ে রাখবো। দেখো মাছ, মাছগুলা কিন্তু একদমই নষ্ট, মানে একদমই গন্ধ করছে না, ভালো রয়েছে। তো আমি কেন জানো, আজকে তো শনিবার, কালকে শুক্রবার গিয়েছি, আমি কোনো ধরনের কোনো ধরনের আমি ভিডিও করলাম না, কেননা কালকে অনেক কাজ ছিল, বাড়ি বাড়ি কাজ ছিল, মানে অনেক কাপড় ধুয়েছি আমি, অনেক কাজ ছিল। তো কালকে আর মানে তোমাদের সাথে কোনো ধরনের কোনো ভিডিও শেয়ার করলাম না। তো মাছটা তো দেখলেই তোমরা, বৃহস্পতিবারের মাছ তো আমি বের করে নিয়েছি, এখন মানে আবার বাজবো, না হলে তো গরম হয়ে যাবে। আর চা বসিয়ে দিয়েছি, তো চা খেয়েই আগে মাছটা বাজবো, তারপর বাকি কাজে। আর কাপড় ধুয়ে দিয়েছিলাম কালকে, তোমাদেরকে দেখিয়ে দেবো আমি। এই দেখো মাছটা আবার বাজলাম, এই দেখো এই যে কড়াই। এই দেখো কালকে আমি এই দুই এই দুইটা ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছি, তারপর মশারি ছিল, বেডশিট ছিল, তো ওগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে ভিজে ছিল, তো মেলে দিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তো বন্ধুরা আমার সবজি কাটা শেষ। আর এই দেখো একটু আমি হলুদ গুঁড়া দিয়ে, এই দেখো হলুদ গুঁড়া দিয়ে দিয়ে মেখে রাখলে মানে কষটা ছুটে যায়। এই দেখো কয়েকটা বাসন ধুয়ে আর আমি উঠানটা একটু ঝাড় দিয়ে স্নান করে পূজা দেব, তারপর রান্না বসাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ভাত হয়ে গেছে, এই দেখো। এখন আমি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে নেই। আর অনেকটা বেলা হয়ে গেছে, দু দুইটা উপরে বাজে। তো অ্যাকচুয়ালি যে পূজা দিয়েছি তো দেরি হয়ে গেছে। তো আমি তরকারিটা রান্না করে ভাত খেয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম, তো সবজিটা দিয়ে দেব। তো বন্ধুরা এই দেখো তরকারি হয়ে গেছে, আর এখন ভাত খেয়ে নেব। আর এই দেখো মাছের মাথাও দিয়ে দিয়েছি আর মাছও দিয়েছি, এই দেখো। তো ভাত খেয়ে নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার এসে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, চা তো খেতেই হবে, চা না খেলে তো হবেই না, মাথাটা এমনিই তো ধরা থাকে, আরও বেশি করে ধরে যাবে। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুমিয়ে উঠলাম, উঠে তারপর ওই যে সন্ধ্যা দেওয়ার নারিকেলের চুলা ওগুলা কাটলাম, কেটে তারপর সন্ধ্যাবাতি দিয়ে ওই পাশেই দোকানে গিয়েছিলাম। তো দোকান থেকে বিস্কুট আনলাম, ডালমুট আনলাম। তো এখন চা বসাবো। তো ঠিক আছে, চা খাই, আর তোমরা আমার সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, চাটা বানিয়েছি ঠিক, কিন্তু পাতলা হয়ে গেছে আর মিষ্টি হয়ে গেছে। আমি তো কম মিষ্টি খাই, তো আবার বসালাম। তো একটু চা পাতা আবার দেব, একটু দুধ দেব, তারপর। হুম।
তো বন্ধুরা চা খাওয়া শেষ, আর পাশেই মানে পাশের বাসাতে আর কি আজকে শনি পূজা আছে, নিমন্ত্রণ করে গেল। আর কালকে রাস্তাতেও বলেছে, আর আজকে আবার ঘরেও নিমন্ত্রণ করলো। তো বেশি একটু পরেই যাব, সাতটা সাড়ে ছয়টা বাজে, তো সাতটার দিকেই যাবো। আর শাড়িটারি পরবো না রাতের বেলা তো, আর গ্রামে তো জানোই রাস্তাঘাট অন্ধকার থাকে, তো নাইটি পরেই চলে যাব। তো ঠিক আছে।